মেসি লেখা বুট পরে কেন খেলতে নামছেন ইয়ামাল? চলুন তাহলে আজকের এই ভিডিওতে জেনে নেই। barcelona ও লাস পালমাসের মধ্যকার ম্যাচ চলাকালীন barcelona ও লাস পালমাসের মধ্যকার ম্যাচ চলাকালীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল একটি ছবি। চোট কাটিয়ে ফেরা লামিনে ইয়ামাল তখন বসে আছেন বেঞ্চে এবং তার দুই পা সামনের বেঞ্চে তুলে রাখা। ছবিটিতে ইয়ামালের বুটের একটি জায়গায় চিহ্নিত করে দেখানো হয়, সেখানে মেসি লেখা। এরপরেই দ্রুতই ছবিটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেসি নামাঙ্কিত এই বুট অবশ্য শুধু আর্জেন্টাইন কিংবদন্তির প্রতি ইয়ামালের ভালোবাসার প্রকাশই নয়, এর পেছনে আছে অন্য কারণও। জানা গেছে, মেসি লেখা এই বুট শুধু ইয়ামাল একাই পরবেন না, এই বুট পরবেন আরও 9 ফুটবলার। অ্যাডিডাসের প্রচারণামূলক মেসি প্লাস 10 ক্যাম্পেইনের জন্য বিশেষ এই বুটটি পরবেন নির্বাচিত 10 ফুটবলার। নারী ও পুরুষ মিলিয়ে এই ফুটবলারদের অবশ্য মেসি নিজেই বাছাই করেছেন। এর আগে 10ই অক্টোবর মেসি ডে বা মেসি দিবস পালন করে অ্যাডিডাস। মেসি প্লাস 10 ও সেই উদ্যোগের অংশ। এর আগে এই উদ্যোগ নিয়ে মেসি বলেছিলেন, ফুটবল আমার আবেগ, অ্যাডিডাসের সঙ্গে নিজের বুট নিয়ে আসতে পারাটা স্বপ্ন সত্যি হওয়ার মতো। আমি এই তরুণদের প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা এই বুট পছন্দ করেছে এবং এগুলো পরে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে। মেসির নামাঙ্কিত বুট পরে মাঠে নামার দিনটি অবশ্য ভালো যায়নি ইয়ামালের। লাস পালমাসের বিপক্ষে তার দল barcelona হেরেছে 2-1 গোলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।